দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে, কারণ আমরা যাব বেনারস। আমি, বাবা, আমার শ্বশুরমশাই আর আমার বর চারজন মিলে। এটা এখন পেরোচ্ছি বরাকর নদী। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর আকাশটাও মেঘলা হয়ে আছে, দেখে মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে। চারিদিক সবুজ খেতে ভরা, কি অপূর্ব লাগছে দেখতে। আমরা যেদিন বাড়ি থেকে বেরিয়েছি সেদিন ছিল রাখি পূর্ণিমা, আর পূর্ণিমার রাতে চাঁদটা যেন একদম ঝলমল করছে। দেখুন, এটা কাশিঘাট পেরোচ্ছি, আর আমরা পৌঁছেছিলাম ভোরের দিকে। বর্ধমান থেকে আমাদের দুপুরে ট্রেন ছিল আর পৌঁছেছিলাম পরের দিন ভোরে। এটা বেনারস স্টেশনটা এত সুন্দর অপূর্ব বানিয়েছে, কি বলবো। কালারটা দেখুন কি ভালো লাগছে দেখতে, পুরো জাতীয় পতাকা একদম। এই যে যাচ্ছি এখন, এই যে আমার শ্বশুরমশাই, আমার বাবা, এটা আমার বর। এবার আমরা অটো করে নিয়েছি, যাব হোটেলে। আমরা হোটেল আগে থেকেই বুকিং করে রেখেছিলাম, কিন্তু ওদেরকে ফোন করেছি, ওরা বলছে ছটার আগে নাকি হোটেল খুলবে না। তো আমরা এতক্ষণ তো বাইরে থাকতে পারবো না। আমি গিয়ে ওদের সাথে কথা বলে যা হোক করে লাগেজগুলো অন্তত হোটেলে রাখলাম। তারপর ভোরবেলায় স্নান করে নিয়ে ভোরের বেলাতেই আমরা বাবা বিশ্বনাথের পুজো দিয়ে চলে এসেছি। এটা সামনের চত্বরটা দেখুন কত সুন্দর জমজমাটি। আর হোটেলেই আমরা দুপুরে খেয়েছিলাম, ভেজ নিয়েছিলাম, তাই আমাদের মেনুতে ছিল আলু ভাতে, পটলের তরকারি, ডাল, ছোলার একটা তরকারি আর আমরা চাটনি। তারপর এই যে আমরা বিকেলে গঙ্গার ঘাটে চলে এসেছি। নদীতে যেহেতু প্রচুর জল এসেছে বর্ষার জন্য, অনেক জল হয়ে গেছে, তার জন্য বোটে করে আমরা ঘুরতে পারিনি। তাই ওখানে বুকিং করে একটা করিডোরের মতো আছে ছাদে, ওখানেই গঙ্গা আরতি হচ্ছিল আর ওখানেই আমরা চেয়ারে বসে দেখছিলাম গঙ্গা আরতি। এখানে বিকেল বিকেল না এলে আবার জায়গা পাওয়া মুশকিল। এগুলো চেয়ারগুলোকে আগে থেকে টাকা দিয়ে বুকিং করতে হয়। ওখানে সব ছেলেরা আছে, ওদের সাথে কথা বলেই এটা করা হয়। আর এখানে এই যে গঙ্গা আরতির জন্য সব কিছু ব্যবস্থা চলছে গোছানো। যে বাবা মহাদেবকে নিয়ে এসেছে, তাকে এখন সাজানো হবে সুন্দর করে।
বাবার মাথায় গোলাপের পাপড়ি দেওয়া হচ্ছে, কি ভাল লাগছে দেখতে। আর আমরা তো একদম কাছে থেকে গঙ্গা আরতি দেখতে পেয়েছি, কি যে ভালো লাগছিল কি বলবো। আর সামনের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোতে বসতে পারিনি কারণ ওগুলোতে বিদেশিরা বসেছিল, ওরা আরও এক্সট্রা বেশি টাকা দিয়ে ওগুলো বুকিং করে রেখেছিল। আমরা দুটো দুটো রোয়ের পর আমরা জায়গা পেয়েছিলাম। আর ঘাটটা দেখুন কি সুন্দর লাগছে, চারিদিক একদম আলোয় ঝলমল করছে। ওই যে বোটের ওপরে ওগুলো সবাই বসে আছে, বোট কিন্তু চলেনি। বোটে বসতে গেলেও আলাদা টাকা দিয়ে আপনাকে বুকিং করতে হবে, ওইভাবেই বসিয়ে বসিয়ে দেখাবে, ওরা পুরো সব ঘাট ঘোরাবে না, যেহেতু গঙ্গায় অনেক জল হয়েছে। একমাত্র নদীতে দু একটা জাহাজের মতো যেগুলো রয়েছে সেগুলো চলছে, বাকি নৌকাগুলো চলেনি। আর এই যে যেটুকু কাছ থেকে পেরেছি ভিডিওটা করার চেষ্টা করেছি, কি সুন্দর লাগছে দেখুন। এই সিনটা দেখুন একবার, আমি তো অধীর আগ্রহে বসেছিলাম এই সিনটা কখন আসবে।
দেখুন শুধু কি ভাল লাগছে। আর এই সব পাপড়িগুলো আমাদের দিকে উড়ে এসেছিল, এত ভাল লাগছিল, হাওয়াটা পুরো এদিকেই দিচ্ছিল। তারপর আমরা আরতি দেখা শেষ করে বেরিয়ে গেছিলাম একটু মার্কেটিং করতে। এটা হচ্ছে বাজারটা, একদম সব কাছে কাছে। এই বাজারের মধ্যেই আমরা হোটেলটা নিয়েছিলাম। আর আমাদের হোটেল থেকে গঙ্গার ঘাট একদমই কাছে, আর বাবা বিশ্বনাথের মন্দিরও কাছে। তো আপনাদের যদি কারোর হোটেলের নাম্বার প্রয়োজন হয়, কেউ যদি আসতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এখানে প্রচুর হোটেল আছে। রাস্তায় যেতে যেতে এক জায়গায় দেখলাম এখানেও শিবের আরতি হচ্ছে। আর বাচ্চাগুলো দেখুন কি সুন্দর ডুমরুগুলো বাজাচ্ছে। এরপর আমরা গেছিলাম চাট খেতে। তো এটা হচ্ছে বেনারসের ফেমাস একটা চাটের দোকান, নাম হচ্ছে কাশি চাট ভান্ডার। এরা হচ্ছে অনন্ত আম্বানির বিয়েতে গেছিল, ভীষণ ফেমাস। দেখছেন তো কত ভিড়। তার মাঝখানে আমার বরের একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, ও ওখানে এত ভিড়ের মধ্যে গিয়ে টুক করে নিয়ে চলে এসেছিলো, যেহেতু ও লোকাল ছিল। তারপর খেয়ে নিয়েছিলাম বারাণসী পান, আর রাত্রে ডিনার করে নিয়েছিলাম হোটেলেই।